আমি শর্মিষ্ঠা পাল, আমি থাকি রুবি হসপিটালের কাছে। আমি মাঝে মধ্যে ম্যামের সঙ্গে ম্যামের কাছে আসি, এসে ম্যামের সাহায্য করি যখন যেরকমভাবে পারি।
কি মানে কি কাজ করেন, কোন কাজে সাহায্য করেন এই পলিমার?
এই এই পলিমার ক্লে যে দুর্গা মূর্তি তৈরি হচ্ছে সেই কাজেতেই সাহায্য করি।
কি কি করেন আপনি?
এই বডি বডির ভেতর তুলো ভরা, বডি সেলাই করা, ম্যামের সঙ্গে মূর্তির বডিতে মুন্ডুটাকে সেট করা, হাত পাত সেট করা, এগুলো সব ম্যামের সঙ্গে সাহায্য করি।
আর কি করেন? মানে এই এই- এই পলিমারের কাজ আপনি নিজে কি শিখে নিয়েছেন?
না, মোটামুটি এখনও পুরোপুরি শেখা হয়নি, কেননা সময় সেরকমভাবে পাই না আমি। যখন বাচ্চাকে আমি স্কুলে দিয়ে তার সেইটুকুনি ফাঁকের মধ্যে আমি আসি, ওই দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে।
কতদিন ধরে করছেন এটা?
আমি গত বছরও ছিলাম, এবছরও আছি। আর তার আগে তার আগে ম্যামের সঙ্গে আলাপ হয়েছে আমাদের।
আর এমনি
ম্যাম যখন ক্লাস করাতে যান শেখাতে গেছিলেন, ওই আমাদের শেখাতে গেছিলেন, ওটা হচ্ছে আপনার হস- ইয়ে থেকে, স্বনির্ভর গোষ্ঠী থেকে।
কি শেখাচ্ছিলেন?
পলিমার ইয়ে মা- ইয়ে দিয়ে, ক্লে দিয়ে আমাদের ডল শেখাতে গেছিলেন, সেই সূত্রেই ম্যামের সঙ্গে আলাপ।
আর এমনি হস্ত আর কি কাজ করেন? হাতের কাজ কিছু করেন?
না, এমনি আমি ঘরে থাকি, হাউস ওয়াইফ। আমার ঘরে আমি নিজস্ব ওই ইউটিউব দেখে দেখে আমি ওই আহ, পুঁতি দিয়ে সমস্ত রকম ব্যাগ বলুন, তারপরে ওই ফ্লাওয়ার ভাস, টিস্যু হোল্ডার, এসব আমি বানাতে পারি।
তো পলিমার দিয়ে মূর্তি তৈরির ইচ্ছে আছে কি নিজে, মানে একদম স্বনির্ভর, নিজে একদম কিছু করার?
হ্যাঁ, নিশ্চয়ই। ম্যামের সঙ্গে সেই জন্যই তো যুক্ত হয়ে আছি, যাতে আমি আরও ভালোভাবে শিখে যাই। ম্যামও বলেছে আমাকে সাহায্য করবে, যাতে আমি পুরোপুরি একদম তৈরি হয়ে যেতে পারি। ব্যাস এইটুকু।